Hello সবাইকে, আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা ত্রিভুজ নিয়ে বিস্তারিত সকল তথ্য আলোচনা করব, যাতে করে এই ভিডিওটি দেখার পর আপনার একাডেমিক প্লাস জব প্রিপারেশন এই দুইটাই কভার হয়ে যায়। So let's get started. ত্রিভুজ শব্দটিকে যদি আমরা একটু ভাঙি তাহলে ত্রিভুজ শব্দটির দুটি অংশ পাবো। সেটা হচ্ছে এই যে প্রথম অংশ ত্রি, এর মানে হচ্ছে তিনটি, এবং আরেকটা হচ্ছে ভুজ, মানে হচ্ছে বাহু। বাহু অর্থাৎ বোঝা যায় যে চিত্রের তিনটি বাহু আছে, অর্থাৎ তিনটি বাহু দ্বারা আবদ্ধ একটা চিত্র, সেটা নাম হচ্ছে ত্রিভুজ, রাইট? এখন আমরা দেখব ত্রিভুজ আসলে দেখতে কিরকম। ত্রিভুজ হচ্ছে এইভাবে দেখতে, যার তিনটি বাহু থাকে এবং তিনটি বাহু পরস্পরের সাথে সংযুক্ত হওয়ার পর তিনটি কোণ তৈরি হয়। ওকে, এই হচ্ছে একটা কোণ, এই হচ্ছে একটা কোণ এবং এটা হচ্ছে একটা কোণ, রাইট? ওকে, এবার আমরা জানবো ত্রিভুজ কত প্রকার ও কি কি। ত্রিভুজকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে কোণের উপর ভিত্তি করে এবং আরেকটি হচ্ছে বাহুর উপর ভিত্তি করে। বাহুর উপর ভিত্তি করে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার, সেটা হচ্ছে সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, পরেরটি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ এবং আরেকটি হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তাহলে বাহুর উপর ভিত্তি করে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে সমবাহু, সমদ্বিবাহু এবং বিষমবাহু। এবার আমরা এই তিনটি ত্রিভুজ নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ওকে, তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে এখন এটাই, সমবাহু ত্রিভুজ আসলে কি? হ্যাঁ, সমবাহু ত্রিভুজ হচ্ছে একটা ত্রিভুজ, বুঝতেই পারলাম। এখন এটাকে যদি আমরা একটু ভেঙে দেখি তাহলে বোঝা যাচ্ছে সমবাহু, অর্থাৎ যে ত্রিভুজের প্রতিটি বাহু হচ্ছে সমান, সেটাই হচ্ছে সমবাহু ত্রিভুজ। ওকে, তো ধরুন এই ত্রিভুজের একটি বাহু যদি এ হয়, তাহলে এটা যদি সমবাহু ত্রিভুজ যদি হয় তাহলে পরবর্তী বাহু হবে এ এবং এটাও এ হবে। তাহলে বোঝা যাচ্ছে সমবাহু ত্রিভুজের সবগুলো বাহু সমান। একটা যদি পাঁচ সেন্টিমিটার হয় তাহলে এটা হবে পাঁচ সেন্টিমিটার এবং এটাও হবে পাঁচ সেন্টিমিটার। তাহলে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু সমান। এবং আরেকটি তথ্য হচ্ছে সমবাহু ত্রিভুজের কিন্তু প্রতিটি কোণ কিন্তু সমান, সেটা হচ্ছে সিক্সটি ডিগ্রি করে। একটা কোণ যদি ষাট ডিগ্রি হয় তাহলে এটাও হবে ষাট ডিগ্রি এবং এটাও হবে ষাট ডিগ্রি। হ্যাঁ, তাই মাথায় রাখতে হবে সমবাহু ত্রিভুজের কোণ কিন্তু ফিক্সড, সেটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, কারণ আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আপনারা একটু যোগ করে দেখুন, তিন ছয় আঠারো, রাইট? তো একশো আশি ডিগ্রি, এটা মাথায় রাখতে হবে। তো এই ছিল সমবাহু ত্রিভুজ। এখন আমরা আলোচনা করব সমদ্বিবাহু ত্রিভুজ নিয়ে। সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের দুটি বাহু সমান, যে ত্রিভুজের দুটি বাহু সমান সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ।
ধরুন এই বাহুটি এবং এই বাহুটি সমান, তাহলে এই দুটি বাহু হচ্ছে, এই দুটি, এই ত্রিভুজটি অ্যাকচুয়ালি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। অর্থাৎ যে ত্রিভুজের দুটি বাহু সমান সেই ত্রিভুজকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। এখন আরেকটি তথ্য আমরা মাথায় রাখি, সমদ্বিবাহু ত্রিভুজের যে বাহুগুলো পরস্পর সমান তাদের বিপরীতে যে কোণগুলো আছে সেই কোণগুলো কিন্তু পরস্পর সমান, তাদের বিপরীতে যে কোণগুলো আছে সেই কোণগুলো কিন্তু পরস্পর সমান। ওকে, তো আমরা কিন্তু জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, ঠিক আছে? তাহলে এটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় এবং তাহলে এটা কত হবে? এটাও অবশ্যই পঞ্চাশ হবে, কেননা আমরা একটু আগেই জানলাম যে সমদ্বিবাহু ত্রিভুজের বিপরীত বাহুগুলোর যে সমদ্বি যে সমদ্বিবাহু ত্রিভুজের যে বিপরীতে যে কোণগুলো থাকে সেই কোণগুলো কিন্তু পরস্পর সমান। তাহলে খেয়াল করে দেখুন, এই যে সমদ্বিবাহু ত্রিভুজের এই দুটি বাহু সমান, তার বিপরীতে আছে এই কোণটি এবং তার বিপরীতে আছে এই কোণটি, রাইট? সো এটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে এটাও হবে পঞ্চাশ ডিগ্রি। তাহলে এটার মান কত হবে? অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, এটা খুবই ইজি, রাইট? তাহলে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ জানলাম। সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের দুটি বাহু সমান তাদেরকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজের কিন্তু সমদ্বিবাহু যে বাহুগুলো আছে তাদের বিপরীত কোণগুলো কিন্তু পরস্পর সমান, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবার জেনে নেওয়া যাক বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয়, যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয় সেটাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। এটা ছিল অ্যাকচুয়ালি বাহুর উপর ভিত্তি করে ত্রিভুজের প্রকারভেদ। এবার আমরা জানবো কোণের উপর ভিত্তি করে ত্রিভুজ কত প্রকার ও কি কি। সো কোণের উপর ভিত্তি করে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ, এবার আমরা এই তিনটি ত্রিভুজ নিয়ে আলোচনা করব। তাহলে সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করা যাক। সমকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি, তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। সবসময় মাথায় রাখতে হবে সমকোণী ত্রিভুজের এই কোণটা কিন্তু নাইনটি ডিগ্রি হয়ে থাকে, এই কোণটা হয়ে থাকে নাইনটি ডিগ্রি। অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি সেটাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে সমকোণী ত্রিভুজের নব্বই ডিগ্রি কোণ ছাড়া যে বাকি দুটো কোণ থাকে সেই দুটি কোণের সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি। এটা আমাদের মাথায় রাখতে হবে, কারণ এসব প্রশ্ন এভাবেই কিন্তু বিভিন্ন পরীক্ষাতে এমসিকিউ আকারে এসব বিষয় নিয়ে প্রশ্ন কিন্তু চলে আসে। এবার আমরা আলোচনা করব সূক্ষ্মকোণী এবং স্থূলকোণী ত্রিভুজ নিয়ে। যে ত্রিভুজের তিনটি কোণই নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট বা কম সেটাই হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। ধরো এই ত্রিভুজের এটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, এটা হচ্ছে সত্তর ডিগ্রি, তাহলে এটা হচ্ছে ষাট ডিগ্রি, রাইট? ওকে, তাহলে খেয়াল করে দেখো এই ত্রিভুজের তিনটি কোণই কিন্তু নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট বা কম, তাহলে এই ত্রিভুজের নাম হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। এবার আমরা জানবো স্থূলকোণী ত্রিভুজ নিয়ে। সো স্থূলকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের একটি কোণ যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু একশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট, সেটাই হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। আমরা যদি একটু স্থূলকোণী ত্রিভুজ আঁকি তাহলে এটা ব্যাপারটা এরকম। তাহলে আমরা নব্বই ডিগ্রি অপেক্ষা একটু বড় একটা ত্রিভুজ আঁকি এবং ত্রিভুজটা যদি দেখি তাহলে সেটা হবে এরকম। সো এটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ, যার একটি কোণ কিন্তু নব্বই ডিগ্রি অপেক্ষা বড়। যদি নব্বই ডিগ্রি কোণ হতো তাহলে সেটা মোটামুটি এই বরাবর লম্ব থাকতো, রাইট? খেয়াল করে দেখো, একটা সোজা বরাবর রেখা হচ্ছে, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি। খেয়াল করে দেখুন তাহলে এটা অবশ্যই একশো আশি ডিগ্রি থেকে কম আছে। অর্থাৎ কি বলছিলাম সংজ্ঞা, যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু একশো আশি ডিগ্রি অপেক্ষা কম, তাহলে সেটাই হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। এবং স্থূলকোণী ত্রিভুজের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই বাকি যে কোণগুলো সেটা কিন্তু সেটা কিন্তু আহ সূক্ষ্মকোণী ত্রিভুজ থাকে, অর্থাৎ সূক্ষ্ম কোণ থাকে। যে বাকি যে দুটি কোণ থাকে সেটা হচ্ছে সূক্ষ্ম কোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি অপেক্ষা কিন্তু ছোট হবে, নব্বই ডিগ্রি অপেক্ষা কিন্তু ছোট হবে এই দুটা কোণের পরিমাণ। তাহলে আজকের এই ভিডিওতে আমরা ত্রিভুজ নিয়ে বেসিক কথাবার্তা বলেছি। আর পরবর্তী ক্লাসটিতে আমরা ত্রিভুজ নিয়ে সকল বিস্তারিত যেসব প্রশ্ন আছে এবং বিভিন্ন পরীক্ষায় ত্রিভুজ নিয়ে যেসব প্রশ্ন আসে এবং পরবর্তীতে আসার সম্ভাবনা বেশি সে সকল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওতে এখনই বিদায় নিচ্ছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।